তো আমাদের একজন গেছে।
তখন জল হয়।
আমি কি যাব? কেদারনাথ তো অক্ষয় তৃতীয়ার দিন খোলে আর ভাইফোঁটার দিন বন্ধ। মানুষ পুরো সেখানে যায়।
হয়ে গেল।
দর্শন নিতে পারে। শীতকালীন টাইমেও বরফ
হুম।
রমজানের যাত্রার লোক নেই ওদিকে, একমাত্র সময়।
মনে হচ্ছে আর সারা রাত বর্ষা চলবে, বর্ষা থামবে না মনে হচ্ছে। চারিদিকে বন্যা শুরু হয়ে গেছে।
মৌসুনি দ্বীপ পুরো প্রায় ডুবে যাওয়ার মতো। বকখালি আছে, বকখালি মৌসুনি দ্বীপ, ওখানে অনেক টুরিস্ট যায়, সব ক্যাম্প ট্যাম্প অনেক ক্যাম্প সেখানে।
রাতে খাওয়া হলো? আমার কিন্তু রাতে খাওয়া হয়ে গেছে। মশারির মধ্যে ঢুকে গেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। রাতে খাওয়ার পরে মশারির মধ্যে চলে এসেছি। প্রত্যেকে দেখছো, কমেন্ট করো কে আছো, কমেন্ট করো কে কে আছো, একটু লাইক ডান করে দাও। রাতে খাওয়া শেষে চলে আসলাম আবার তোমাদের সঙ্গে গল্প করতে। ঘুম আসছে না, সেই কারণে চলে আসলাম গল্প করতে। বর্ষা হচ্ছে, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, পাখাও চলছে কিন্তু। দেখবা পাখা চলছে, দেখবা? ওই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ পাখা ঘুরছে। একটু অসুবিধা হচ্ছে বুঝতে মশারির জন্য, বুঝতে পেরেছি। তো কার কার রাতের খাওয়া হয়নি এখনো কমেন্ট করো, আর একটু লাইক ডান করে দাও। আমাদের বাড়িতে কিন্তু খাওয়া দাওয়া ওদিকে চলছে, আমার আগে খাওয়া হয়ে গেছে।
কমেন্ট করো কে কে আছো, একটু কমেন্ট দাও, লাইক দাও। কমেন্ট দাও। রাতে খাওয়া কার কার হলো, কার কার রাতের খাওয়া হয়নি, কমেন্ট করো, লাইক করো। কি হলো বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো।
বাচ্চাগুলো এগুলো বাচ্চা
কমেন্ট করছো না কেন? কমেন্ট করছো না কেন? কমেন্ট করো,
পালাচ্ছে বাঘ দেখ, বাঘ পালাচ্ছে।
কমেন্ট করো, কমেন্ট, লাইক করো, কমেন্ট করো। সবাই আসছো আর এক একটু থেকে চলে যাচ্ছে, একটু লাইক করতে বলে কমেন্ট করতে বললে চলে যায়, আর থাকে না। এক একটু করে আসে, কমেন্ট লাইক করতে বললে চলে যায়, কেউ থাকে না। কেন এমন করো কেন আমার সঙ্গে তোমরা? কমেন্ট লাইক করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো। নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আর আমার শর্ট ভিডিওতে গিয়ে একটু করে লাইক দাও, কমেন্ট দাও। ইউটিউবে লাইক কমেন্ট জরুরি।
হনুমান সতর্ক করে, হনুমান মানে এখানে ধরো বাঘ টাঘ আসলে জঙ্গলে হনুমান সতর্ক করে জঙ্গলে, বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
লাইক দাও, কমেন্ট করো, লাইক করো বন্ধুরা, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো।
হনুমান তো
লাইক কমেন্ট করছো না, শুধু এসে দেখছো, লাইক কমেন্ট করার কথা বলে চলে যাচ্ছ কেন?
হ্যাঁ,
হরিণ।
ডাকতেছে কিন্তু হনুমান।
হুম।
লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা কি দেখতে চাইছো কমেন্ট করো, কি দেখবা কমেন্ট করো, কেমন ধরনের ভিডিও দেখবা কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, একটু লাইক করো, একটু করে লাইক করো, কমেন্ট করো। কমেন্ট আসেনি এখনো, আট মিনিট হয়ে গেল, আট মিনিট হয়ে গেল, কমেন্ট আসেনি কিন্তু। আঙুলটা খেয়ে ফেলাও কিন্তু, কমেন্ট করো, আঙুলটা খেয়ে ফেলাও, দেখেছো? কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। তোমরা শুনতে পাচ্ছ না সাউন্ডটা? আমি কি বলছি শুনতে পাচ্ছ না, বুঝতে পারছো না, কেন এমন করছো? হুম, কেন তোমরা পারো না কমেন্ট করতে, সেরকম একটা ভাব দেখাচ্ছ যে কমেন্ট করছো না, এরকম ভাব কেন দেখাচ্ছ, কমেন্ট করতে পারছো না?
কি শব্দ হচ্ছে? কি শব্দ হচ্ছে? লাইক করো, কমেন্ট করো, লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো। কমেন্ট করে না কেউ, বাজে লোক সব, কমেন্ট করে না, একদম বাজে লোক, ফালতু লোক, কমেন্ট করে না, লাইক করে না। আমি কিন্তু কেঁদে ফেলে দেবো কমেন্ট না করলে, লাইক না করলে।
কি বলবো না?
কেঁদে ফেলবো, কেঁদে
কেটে কেটে শুনতেছি, তোকে শুনতে পাচ্ছি না, শুনতেছি, কেটে ফেলবো।
কেঁদে কেঁদে কান্না করে দেবো। কেটে ফেলবো না, কেঁদে ফেলবো, কান্না করে দেবো কিন্তু। কমেন্ট করো, লাইক করো, কান্না করে দেবো, কান্না করে দেবো কিন্তু, হ্যাঁ করে কান্না করে দেবো। কান্না পাচ্ছে কিন্তু, কমেন্ট করে দাও, একটা কমেন্টের জন্য কান্না পাচ্ছে। কে কে দেখছো? চারজন, চারজন দেখছো, চারজন, চারজন চারটে কমেন্ট করো অন্তত, চারটে লাইক করো।
গ্যাস দিয়ে দেয় করে। হ্যাঁ।
হ্যাঁ, টাকা নিয়ে ঢুকে আসছে।
হুম, এক্ষুনি ডেটা শেষ হয়ে যাবে। একটু গল্প করবো ভাবলাম, কমেন্ট আসবে, কমেন্টে উত্তর দেবো। কে কোথা থেকে দেখছে, কার কেমন বর্ষা হচ্ছে, কেউ একটা কমেন্ট করলো না। আমাদের রাস্তায় জল উঠে গেছে, প্রচুর বর্ষা হচ্ছে, রাস্তায় গেছে জল উঠে। একটি লাইকও করলো না কেউ। যে যে লাইক না করেছো সে সে রাত্রে ঘুমাতে পারবে না, ঘুমাবে না। আমাদের ফোন দেখো, খালি ফোন দেখো, ঘুমানোর দরকার নেই। কে কোথায় আছে, কি করছে, ইউটিউবরা কে কেমন ভিডিও করে আর দেখো, সব দেখে বেড়াও, ঘুমাতে লাগবে না। এই তো আপনার ভিডিওতে কেউ লাইক করবে না, কারণ আপনি ফালতু ভিডিও করেন। ফালতু ভিডিও করি? এই তো আপনি কমেন্ট করলেন। এর আগে এর আগে এই করেছিলাম, চারজন চারটে লাইক করেছে, আপনি দেখেন আমার ভিডিও দেখেন চেক করে, চারজন চারটে লাইক করেছে, আর কতগুলো কমেন্ট করেছে দেখেন আপনি। করবেন না, আপনি করবেন না হয়তো, আপনি আর আসবেন না। আপনি করেন না, একটা লাইক দেন না। আপনি তো মাঝে মাঝে আসেন, আপনি মাঝে মাঝে আসেন কিন্তু কমেন্ট করেন। এরকম বলেন না, এরকম বলতে নেই, মন খারাপ হয়ে যায় না আমার এরকম ভাবে বললে। আপনি একটা লাইক করেন না, ওরকম করেন কেন দাদা ভাই? আপনি তো এর আগে এসছেন আমার লাইভে, কমেন্ট করেছেন। হুম, ওরকম করতে নেই, ওরকম কমেন্ট করতে নেই, বলতে নেই। আমার সোনা দাদা, ওরকম বলেন না দাদা। আপনার কমেন্ট দেখে আরো লোকে তবে কমেন্ট করে বলবে হ্যাঁ ঠিকই বলেছে। ওরকম বলতে নেই দাদা, একটু ভালো কমেন্ট করেন, ভালো কমেন্ট দেন দাদা, যাতে লোকে দেখে।
দেন দেন জলদি দিয়ে দেন, আপনি আছেন এখন আমার সঙ্গে দেখতে পাচ্ছেন। ওরকম করে না সোনা দাদা, খুব ভালো দাদা, বলতে নেই ওরকম। লাইক দেন, দেন দাদা দেন, ওরকম করেন না দাদা। আপনি কোত্থেকে দেখছেন দাদা ভাই? আমার দিদি ভাই ভালো আছে তো? দিদি ভাই কি আপনার বিছানা রেডি করে দিল শোয়ার জন্য রাতে? দাদা ভাই এরকম এরকম কমেন্ট করেন না, একটু ভালো কমেন্ট করে দেন দাদা ভাই, যে সবাই এই দাদা ভাইয়ের ভিডিও দেখেন, এই আমার এই ভাইয়ের ভিডিও দেখেন, আপনি আমার দাদা, আমি আপনার ভাই, বলে করে দেন, কমেন্ট করে দেন যে যারা সবাই একটু ভিডিও দেখেন, খারাপ হলেও একটু মানিয়ে গুছিয়ে নেন, এরকম একটু কমেন্ট করে দেন। আরে অনেকে তো ভিডিও করছে, দেখছেন, আমার ভিডিও নয় আপনার ভালো লাগেনি, কিন্তু অনেকে ভিডিও করছে মহিলারা কাপড় তুলে ইয়ে করে, সেগুলো দেখছেন, সেগুলো ভালো লাগছে দাদা। আপনাকে এত অনুরোধ করছি একটা করে লাইক করেন, আপনারা করছেন না। ওইগুলো তাহলে আপনারা পছন্দ করেন? হুম, ওইসব ভিডিওগুলো তাহলে আপনারা পছন্দ করেন নাকি দাদা? আমি তো ফালতু ভিডিও করে বলে দিলেন, আমি আর কাপড় তুলে তো দেখাতে পারি না, যা দেখাচ্ছে ইউটিউবে দেখছেন তো, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে নেচে নেচে দেখাচ্ছে, ওইগুলো ভালো লাগছে আপনাদের? আর ঠাকুরের শর্ট ভিডিও দিচ্ছি আমি ছোট ছোট করে এক মিনিটের মধ্যে ঠাকুরের যে শর্ট ভিডিওগুলো দিচ্ছি, ওইগুলো ফালতু ভিডিও মনে হলো আপনার কাছে দাদা ভাই? ফালতু ভিডিও মনে হলো ওগুলো? দাদা ভাই এভাবে বলেন না। এক দাদা ভাই কমেন্ট করেছে আমার নাকি ফালতু ভিডিও হচ্ছে, ঠাকুরের ভিডিও দিচ্ছি আমি, হিন্দু লোক, হিন্দু লোক হয়ে ঠাকুরের ভিডিও দিচ্ছি, ছোট ছোট ভিডিও এক মিনিটের মধ্যে শর্ট ভিডিও, আর শর্ট ভিডিও তৈরি করে দিচ্ছি ঠাকুরের ভিডিও। আর কি দেবো বলেন? আপনারা তো আবার দশ মিনিট পনেরো মিনিট দিলে দেখবেন না। হুম, যে লং ভিডিও দেবো সেগুলো তো আপনারা দেখবেন না ভালো। হুম, অতক্ষণ দেখার টাইম নেই আপনাদের, ওই জন্য এক মিনিটে ভিডিও দিচ্ছি আমি।
Tata, bye bye. আর এখন ঘুমানোর সময় এসে গেছে, আর কোনো গান হবে না, ঘুম এসে যাচ্ছে। এখন রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।